আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি একজন গ্রামের মানুষ, গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার লাইফে এই ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউবিং, টিকটক, মানে এগুলোর প্রতি বর্তমান জেনারেশনের বেশিরভাগ পোলাপানেই অনেকটাই আসক্ত সফল হওয়ার জন্য বা কাজ করার জন্য। কিন্তু সবাই কিন্তু সফল হতে পারতেছে না, বা সবাই কিন্তু কাজ করতেছে, হয়তো মাসে দু একদিন কাজ করতেছে আর চাহিদা জাগাইতেছে যে আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব বা ভিডিও মেকিং করবো, মানুষ আমাকে চিনবে, জানবে। এই যে এই প্ল্যাটফর্মে এত কষ্ট করার পরেও যারা সফল হতে পারতেছেন না, তারা কিন্তু কখনো এই জিনিসটা ভাবেন না যে আসলে আমি ফেসবুকের গাইডলাইন্সগুলো বুঝি কিনা, যে ইউটিউবের টিউটোরিয়ালগুলো আছে বা ইউটিউবের যে কিছু গাইডলাইন্সগুলো আছে এগুলো আমি বুঝি কিনা। এই জিনিসগুলো আপনারা ঘাটাঘাটি না করে যে আপনারা কাজ করতেছেন, আপনি কিন্তু কখনো সফল হতে পারবেন না।
রাইট।
এই যে আমি যে কাজ করতেছি বা কাকা কাজ করতেছে, যাই হোক, কাকা হয়তো ব্যস্ততার মাঝে তেমন ভাবে কাজ করতে পারে না। এই যে আমি মানুষটা এটার পিছনে লেগে আছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে আমি কত বছর থেকে এটার পিছনে লেগে আছি। আমি যেই পেজে কথা বলতেছি বা যেই প্ল্যাটফর্ম থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এই প্ল্যাটফর্মে আমি 3 বছর থেকে রানিং, 3 বছর থেকে। তো আমি এই প্ল্যাটফর্মে প্রায় 12-13 বছর থেকে অ্যাক্টিভ আছি, কিন্তু এতদিন কোনো সফলতা অর্জন করতে পারি নাই, বা এখন আমি নিজেকে সফল বলি না। আগে হয়তো 200-400 মানুষ আমার ভিডিও দেখছে, এখন হয়তো 2-4 লাখ মানুষ আমার ভিডিও দেখে, তাতেও কিন্তু আমি আত্মতৃপ্তি পাই না। কেন আত্মতৃপ্তি পাই না? এই যে 12-13 বছরের সাধনা করে আমি 2-3 বছর থেকে যে একটু সফল হয়েছি, এই যে 70,000 প্লাস ফলোয়ার হয়েছে আমার পেজে। তো কাকা কিন্তু আপনি জানেন, আপনি কিন্তু আমার পাশের এলাকার একজন মানুষ, আমার আত্মীয় প্লাস আপনি কিন্তু জানেন যে আমি কতটুকু চাহিদা করে এই প্ল্যাটফর্মে কাজ করি।
আমি জানি, এটা আমি জানি।
তো বিশেষ করে যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন তারা সবসময় একটা কথা মাথায় রাখবেন, সফলতা এত সহজ না,
অনেক কঠিন একটা বিষয়।
সফলতা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। হয়তো আপনি অন্য ক্ষেত্রে ধরেন একজনে অবৈধ পথে গেছে, সে কিন্তু তাড়াতাড়ি সফলতা পাবে, কারণ অবৈধ পথে ইনকাম মানে লাখ লাখ টাকা, এটা কিন্তু সবাই জানেন। তবে সৎভাবে বা মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, এই যে অনেকেই বলে যে 2-4-6 মাস কাজ করলে বা 1 বছর কাজ করলে আপনি সফল হতে পারবেন, মানুষের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম
আসলে এই ধরনের ফড়িঙ্গিবাজ বা বয়ানবাজি কথা আমাদের গ্রাম অঞ্চলে আমরা যেটা বলি আর কি, এইগুলা কথা আমরা কোনো সময় কাউকে বলি না। বা যে মানুষকে তেল মারা কিছু কথা বা কিছু মেয়ে পেয়ে মানে অন্য ই করে মানে একটু আসক্ত হয়ে গইলা জায়গা বা পাম টাম দিয়ে কয় আপু আপনাকে আমি দেখবো, এটা করবো সেটা করবো, আপনার এগুলো আমি মেনটেন করে দিব, আপনি কোনো টেনশন নিয়েন না।
হুম হুম
একটা ফ্রেন্ডলি সম্পর্ক, তারপর একটা পরক্রিয়া সম্পর্ক জড়ায় যায়। অনেক মানুষ আছে এই জগতে, আমি দেখি যে আশা দিয়ে নিরাশ কইরা দেয়, মানে মানে সর্বোচ্চ লুটে নিয়ে নিরাশ করে দেয়, না আপু আপনি পারবেন না, এই সেই এরকম।
অনেক কিছু করে ফেলায়। হুম হুম হুম
তো আসলে আমরা হয়তো গ্রামের মানুষ হতে পারি, নিজের সম্মানটা সব সময় বজায় রাখার চেষ্টা করি এবং আমার যে ধর্ম, ধর্মের যে নৈতিকতাটা, মানুষের সঙ্গে চলাফেরার যে ধরনটা, আমাদের ইসলামে যতটুকু শিক্ষা দিয়েছে, হয়তো আমাদের ড্রেস আপ যাই থাক, ফ্যাশন যাই থাক, কিন্তু আমরা সবসময় মানুষকে যে কথাগুলো বলি নিজের মনুষ্যত্বের দিক থেকে এবং আত্মবিশ্বাসের সহিত মানে 100% সেই কথাগুলা বাস্তবতার সঙ্গে মিলিয়ে বলার চেষ্টা করি।
হুম
আর যারা ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে চান তাদের প্রতি আমি অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ চেষ্টা করলে সব দিক থেকে সফলতা আসবে।
হুম হুম
যদি আপনি ফেসবুক, ইউটিউব, টিকটকের নিয়মগুলো জেনে বুঝে এবং তাদের সময় বা নিয়মগুলো মেনটেন করে কাজ করতে পারেন, তাহলে আপনি সফল হতে পারবেন। তাছাড়া এখানে মানে আলাদিনের চেরাগ, একটা জিন নিয়ে আসলেন, বা ধরেন আপনি যত ধরনের কারিশমাই দেখান, আপনার কাজের উপর কোনো ওষুধ নাই, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি যে মায়ের উপরে কোনো ওষুধ নাই।
ডিপেন্ডস করবে সবকিছু। ওষুধ নাই।
আপনি যদি প্রতিনিয়ত কাজ করেন, আমি কিচ্ছু না, আপনি আমার চেয়েও বড় হতে পারেন, বা আমার চেয়েও বড় বড় পেজাররা আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তাদের, আমি তো তাদের চিন্তা করি না। আমি সবসময় এই চিন্তাটা করি যে আমি প্রতিনিয়ত কাজ করব, মানুষ ভিডিও দেখবে কি না দেখবে সেটা মানুষের ব্যক্তিগত, কে কি বলবে না না বলবে সেটা মানুষের ব্যক্তিগত।
হুম হুম ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ।
আমার কথা হলো আমি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করব। আমার ভিডিও যদি দূরের মানুষ 500 লোকও দেখে, তাতেও আমি আত্মতৃপ্তি পাই। কেন পাই? কারণ দূরের মানুষ আমার 500 মানুষ দেখছে, অন্তত কোনো জায়গায় ঘুরতে গেলে আমার 5টা মানুষ লোক চিনবে। সবসময় আমার এই চাহিদাটা নিয়ে আমি কাজ করি।
হুম হুম হুম
তবে যাদের মনে করেন এমনি সেমনে আর্থিক দিক থেকে অভাব অনটন বা ঋণগ্রস্ত লোক, বা ধরেন অভাবী ফ্যামিলির একজন সন্তান, আপনি এগুলো নিয়ে কাজ করতে চাইতেছেন বা অন্য কোনো দিক ইনকাম পথ ছেড়ে দিয়ে এই পিছনে লাগিয়ে রয়েছেন, তাদের জন্য আমি একটা কথা বলবো, দয়া করে আপনারা এই কাজটা ভুল করেও করবেন না। কারণ এই প্ল্যাটফর্মগুলা 12 বাতারি, এ আছে এই নাই, আপনার এইখান থেকে যে ইনকাম হবে এটাও কিন্তু শিওর না। আপনি ওর চেয়ে যেইটা আপনি যেই সাইটটা নিয়ে কাজ করতেছেন বা কর্মক্ষেত্র আপনার যেইটা, সেই কর্মক্ষেত্রটা লেগে থেকে মানে ধরে রেখে আপনি টুকটাক সময় দিয়ে ফেসবুকের নিয়মটা মেনটেন করে যদি আপনি কোনোদিন সফল হতে পারেন, তারপর আপনি ফেসবুক নিয়ে যদি লেগে থেকেও কাজ করেন, আপনি অর্থ উপার্জন করতে পারবেন। যেমন আমি এখন টুকটাক যত কিছুই করি, আমি এই দিক থেকে সময়টা বেশি দিই, কারণ এই দিক থেকে আমার 2, 4, 500, 1000 বা 2, 4, 10 হাজার টাকা হইলেও কিন্তু অর্থ দেয়, যার জন্য আমি এইটার পিছনে লেগে পড়ে কাজ করি।
হুম হুম
তবে যাই হোক, সবাই এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং যে যে বিষয়গুলা নিয়ে না জানেন বা কারোর যদি কোনো বিষয় অজানা থাকে বা বোঝেন না, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করবো, আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফেসবুকের ফলোয়ার অপশনের পাশেই ফলোয়িং অপশন একজনকে ফলো করা আছে, ওইটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। যদি কারো মনে হয় যে না ভাই গ্রামের মানুষ, তার একটু হেল্প আমার দরকার আছে, আসলে আমি আমার স্বার্থের জন্য না, আপনি যে আমার কাছে হেল্প নেবেন, অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই মনে হয় টাকা পয়সার অফার করবে বা এরকম, নাকি কাকা? আসলে এগুলা কিচ্ছু না। আপনাদের যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, যে এই বিষয়ে আপনি বুঝেন না বা জানেন না, আমার কাছে সাপোর্ট নিতে পারবেন। এর চেয়ে আমার সরলতার দিক থেকে কোনো কথা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রবে এবং থাকবে। কারণ আমি শেরপুর জেলার মানুষ হিসেবে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কারণ অন্যদের মতো আমারও একটু ইচ্ছা যে লাখ লাখ মানুষ আমাকে চিনুক এবং জানুক। আল্লাহ হাফেজ, বাই।